আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলবেন, কি প্রশ্ন?
আমার নাম আব্দুল মজিদ, আমি ঢাকা থেকে বলছি।
জি আব্দুল মজিদ সাহেব বলুন।
আমরা বাংলা ভাষার লোক, আরবি আমাদের ভাষা না। শুদ্ধ করে কোরআন পড়া বলতে আসলে কি বোঝায়? কতটুকু উচ্চারণ, মাখরাজ আর গ্রামাটিক্যাল যে বিষয়গুলো আছে এর ভিতরে কতটা আমাদের পক্ষে আয়ত্ত করলে শুদ্ধ কোরআন পড়া বোঝাবে?
দেখুন, মানে উনি যেভাবে প্রশ্নটা করলেন, শুদ্ধ করে কোরআন পড়া বোঝাবে যেভাবে কোরআন পড়লে অর্থের পরিবর্তন হবে না।
হবে না,
কোরআন আল করিম যেভাবে পড়লে অর্থের পরিবর্তন হবে না, এর নাম শুদ্ধ করে পড়া। উদাহরণ দিচ্ছি, দেখুন সূরাতুল ফাতিহা, আল্লাহ তাআলা বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদ মানে সমস্ত প্রশংসা লিল্লাহ, আল্লাহর জন্যে, যিনি রব, লিল আলামিন, জগৎ সমূহের। আপনি যেভাবে পড়লে অর্থের পরিবর্তন হবে, এর নাম বিশুদ্ধ পড়া।
মানে হরফের উচ্চারণগুলো, বর্ণের উচ্চারণটা
উচ্চ সব কিছু আমি এক কথা, উনি যেভাবে প্রশ্ন, শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষ বোঝার জন্যে এক কথায় উত্তর।
চমৎকার।
হ্যাঁ, এই জন্য অনেকগুলো বিষয় খেয়াল রাখতে হবে, মাখরাজ, সিফাত, শুধু তাই না মদ, তারপরে গুন্না, গ্রামারগুলো সবগুলো মিলিয়েই যখন আপনি পড়বেন। তবে হয়তো জানা উচিত গ্রামারের কিছু কিছু বিষয় আছে যেগুলো অত্যাবশ্যকীয়, আর কিছু আছে সৌন্দর্যবর্ধক। অত্যাবশ্যকীয় যেগুলো, এগুলো যদি ছেড়ে দেয় অর্থের পরিবর্তন হয়ে যাবে, আর সৌন্দর্যবর্ধক কিছু আছে তা ছেড়ে দিলে অর্থের পরিবর্তন হয় না। এই জন্য আমি এক কথায় বলেছি, যেভাবে পড়লে অর্থের পরিবর্তন হবে না তার নাম বিশুদ্ধ তেলাওয়াত। তবে হ্যাঁ, অতি উত্তম তেলাওয়াত যেখানে সৌন্দর্যটাও থাকবে। আর এর উদাহরণ দিতে গিয়ে বলেছি আলহামদ, এখানে যদি কেউ হা হা এর উচ্চারণ হা না করে বলে হা আলহামদুলিল্লাহ, নাউযুবিল্লাহি মিন যালিক, তাহলে হামদ, হামদ মানে সমস্ত প্রশংসা, আর হামদ মানে হলো ছেঁড়া পাড়া কাপড়, নাউযুবিল্লাহি মিন যালিক।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
কোথায় সমস্ত প্রশংসা আল্লাহর জন্যে, কোথায় ছেঁড়া পাড়া কাপড়, নাউযুবিল্লাহ। এই জন্যে অবশ্যই অর্থের পরিবর্তন হবে না, এতটুকু নিশ্চিত করে তেলাওয়াত করা না বিশুদ্ধতা। এটা করা ফরজে আইন, এটা করতেই হবে, শিখতেই হবে। আর এই ক্ষেত্রে আমরা বাংলা ভাষাভাষী, আরবি আমাদের মাতৃভাষা নয়, পারবো না এমনটা যারা বলে তারা আল্লাহর কথার মধ্যে বিশ্বাস থাকে না বলে প্রমাণ হয়। কারণ আল্লাহ তাআলা কোরআন আল কারীমে একটা সূরাতে চারবার, টোটাল কোরআন আল কারীমে ছয়বার বলেছেন কোরআন তিনি সহজ করে দিয়েছেন, সহজ করে দিয়েছেন কার জন্যে? যে উপদেশ গ্রহণ করতে চায় তার জন্যে। আর এর সবচাইতে বড় প্রমাণ, বাংলাদেশে ছোট্ট ছোট্ট বাচ্চা একেবারে শুদ্ধ করে বাংলা কথাও বলতে পারে না, কিন্তু মাশাআল্লাহ হাফেজ হয়ে যাচ্ছে।
হাফেজ হয়ে গেছে।
তো সুতরাং আমরা মানসিকভাবে দুর্বল হয়ে যাওয়া শয়তানের প্ররোচনা, ওয়াসওয়াসা, এর থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। দুনিয়ার কত কিছু শিখলাম আর পড়লাম, কোরআন বিশুদ্ধ পড়তে পারলাম না, এর চেয়ে বড় মানে দুর্ভাগা আর কেউ হতে পারে না। আল্লাহ হেদায়েত নসিব করুন।